বৈঠকে বসছেন ডক্টর ইউনূস, তারেক রহমান, সবার নজর লন্ডনে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড muhammad yunus এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে শুক্রবার তেরো জুন গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেশের রাজনৈতিক অস্থিরতা, নির্বাচন ও ক্ষমতা হস্তান্তর নিয়ে চলমান টানাপোড়েনের প্রেক্ষাপটে এই বৈঠক ঘিরে দেশ বিদেশে শুরু হয়েছে নানা আলোচনা ও প্রত্যাশা। লন্ডনের সেন্ট্রাল এলাকার ডরচেস্টার হোটেলে স্থানীয় সময় সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এই বৈঠক অনুষ্ঠিত হবে। যুক্তরাজ্যে সফররত অধ্যাপক ইউনূসের সময়সূচিতে এই বৈঠককে গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। দেশে চলমান রাজনৈতিক অস্থিরতা, নির্দলীয় সরকারের দাবি এবং আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে প্রধান দুই পক্ষের এই বৈঠক নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি হতে পারে সংকট সমাধানের সম্ভাব্য ভিত্তি। ব্রিটেন প্রবাসী সাংবাদিক ও মানবাধিকার নেতা শামসুল আলম লিটন বলেন, ডক্টর ইউনূস সরকার কীভাবে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পথে যেতে পারে, এই বৈঠকে সবগুলো বিষয় নিয়ে আলোচনা হতে পারে। চ্যালেঞ্জগুলোকে সামনে রেখে আলোচনা করলে আশা করি বৈঠকটি সফল হবে। জামায়াতে ইসলামের ইউরোপের মুখপাত্র আবু বকর মোল্লা বলেন, উনার সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক হওয়া একটা ভালো লক্ষণ। আমরা মনে করি সংলাপ, আলোচনা চলতে থাকা উচিত। টেবিলে বসে যদি সমস্যার সমাধান করতে পারি, আমরা কেন রাজপথে আন্দোলন করব? যুক্তরাজ্য বিএনপির নেতারা এরই মধ্যে বৈঠক ঘিরে প্রস্তুতি নিয়েছেন। হোটেলের বাইরে অবস্থান নিয়ে তারা দলীয় সংহতি জানাবেন বলে জানা গেছে। প্রবাসী বাংলাদেশিদের অনেকেই মনে করছেন, এই বৈঠক দেশের জন্য আশার বার্তা নিয়ে আসতে পারে।